আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথম শ্রেণীর ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ইউনিট টু এর লেসন চার থেকে কথা বলবো। এর আগে আমরা লেসন এক থেকে তিন পর্যন্ত কথা বলেছি। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তুমি তোমার ফোনে নোটিফিকেশনটি পেয়ে যাও। তো এর আগে আমি যে ভিডিওটি তোমাদের জন্য দিয়েছিলাম, ওখানে যে শব্দের অর্থগুলো দিয়েছি, তোমরা কি সবাই সেগুলো পড়েছ? যদি না পড়ে থাকো তাহলে অবশ্যই সেগুলো পড়ে থাকবা। আচ্ছা দেখো, লেসন ফোরে কি বলেছে, নাম্বারস, কি বলতো সংখ্যা। এখানে আমার দেওয়া আছে এক এবং দুই। ওকে, বলছে what do you see in the picture. Picture মানে কি বলতো ছবি, আর হোয়াট মানে কি? আচ্ছা, হোয়াট মানে কি? হোয়াট মানে কি? What do you see, see মানে কি বলতো দেখা, ইন the picture, picture মানে কি? পিকচার মানে ছবি। আচ্ছা, তাহলে ছবিটিতে ইন the picture, যেহেতু ইন the picture মানে কি নির্দিষ্ট করে বলেছে, ইন the picture ছবিটিতে তুমি কি দেখতে পাও। তো দেখো আমরা ছবিটা একটু সবাই এক নজরে দেখে নেই যে আমরা দেখতে পাচ্ছি যে স্কুলের স্কুলের সামনে স্কুল মাঠে কয়েকজন ছাত্রছাত্রী খেলাধুলা করছে এবং সংখ্যায় কতজন সেটাও আমরা দেখতে পাচ্ছি এখানে। তো চলো কি বলছে দেখে নেই। আচ্ছা, বলছে যে লুক মানে কি দেখো, লিসেন মানে কি শোনো, অ্যান্ড এবং, অ্যান্ড মানে কি এবং, সে মানে হলো বলা। তাহলে দেখো, লুক মানে কি দেখো, লিসেন মানে হলো শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে কি বলা। তাহলে দেখো, শোনো এবং বলো। আচ্ছা, যদি তোমাকে লুক দিয়ে আমি একটা বাক্য তৈরি করতে বলি তাহলে তুমি কি বলবা বলো তো? যে look at the picture, look at the picture. যদি লিসেন দিয়ে একটা বাক্য তৈরি করতে বলি, listen to me, listen to me. Say দিয়ে যদি একটা বাক্য তৈরি করতে বলি তাহলে কি বলবা? Say your name, say your name. ঠিক আছে। আচ্ছা, রিড মানে কি পড়া, the numbers সংখ্যাগুলো, সংখ্যাগুলো পড়ো, সংখ্যাগুলো পড়ো। ওকে, এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, কিসের ছবি? বলের, এবং এটা সংখ্যায় কত? এক। ঠিক আছে। এরপরে আমরা দুইটা ছবি দেখতে পাচ্ছি, দুইটা ছবি দেখতে, তার মানে সংখ্যায় কত? এক এবং দুই, এই যে দুই। হ্যাঁ, একইভাবে দেখো কি বলছে যে trace in the air, trace in the air, শূন্যে হাত ঘুরাও, শূন্যে হাত ঘুরাও। Trace in the air, trace মানে হলো দাগানো বা হাত ঘোরানো, এয়ার মানে কি বলতো শূন্যে বা বাতাসে, ট্রেস অ্যান্ড রাইট, হাত ঘোরাও এবং লেখো। তাহলে এখানে সুন্দর করে একটা সংখ্যা দেওয়া আছে, এগুলো দেওয়া মূলত যাতে তোমরা হাতের লেখাটা সুন্দর করে করতে পারো। হ্যাঁ, এই যে এভাবে আমাদের লিখতে হবে, বাকি ঘরগুলোতে এভাবে লিখতে হবে। হ্যাঁ, এই যে এখানে একটা দিয়েছে, হ্যাঁ এখানে আমরা যদিও লেখাটা ভালো হচ্ছে না, তোমরা সুন্দর করে লিখবা। হ্যাঁ, পেন্সিল দিয়ে সুন্দর করে লিখবা। ওকে, এই সবগুলো ঘরে এই এক এটা লিখতে হবে। এরপর কি আছে, ওয়ান আছে, টু আছে। হ্যাঁ, টু, টুটা আমরা কি করব দেখো সুন্দর করে এই যে এই ডট দিয়ে দিয়ে রাখছে, এদের উপরে হাত ঘোরাবো। হ্যাঁ, হাত ঘোরায়া এখান থেকে এ পর্যন্ত আমরা লিখে ফেলবো। ওকে, আচ্ছা এখন কি বলছে দেখো যে কাউন্ট, কাউন্ট মানে কি বলতো গণনা করা। কাউন্ট মানে কি গণনা করো। The numbers of animals, animals মানে কি প্রাণী। তাহলে নাম্বার অফ প্রাণী মানে কি প্রাণীর সংখ্যা। নাম্বার মানে কি আমরা জানি সংখ্যা। তাহলে প্রাণীগুলোর সংখ্যা গণনা করো। Count the numbers of animals, প্রাণীগুলোর সংখ্যা গণনা করো। ইন ইচ পিকচার, ইচ মানে কি বলতো, ইচ মানে কি প্রত্যেক, ইচ মানে কি প্রত্যেক, ছবি, পিকচার মানে ছবি। বলছে যে প্রাণীগুলোর প্রত্যেক ছবি গণনা করো। অ্যান্ড এবং রাইট the numbers, মানে রাইট মানে কি বলতো লেখা, তো লেখো the numbers, সংখ্যাগুলো লেখো ইন the small box. এই যে স্মল মানে কি বলতো ছোট, স্মল মানে কি ছোট, আর বক্স মানে তো আমরা কি জানি বাক্স। এই যে ছোট বক্সগুলোতে প্রাণীগুলো, প্রত্যেক প্রাণীর সংখ্যা আমাদের গণনা করতে হবে এবং কয়টা প্রাণী আছে এই বক্সগুলোতে সেটা লিখতে হবে। প্রথমে আমরা হাতির ছবি দেখতে পাচ্ছি, এখানে কয়টি হাতি আছে বলতো, কয়টি? এক। তাহলে আমরা এখানে কি লিখবো, সংখ্যাটা লিখে দেব, এটা হলো এক। তারপরে আমরা কি দেখতে পাচ্ছি দুইটা উট, কয়টা উট আছে? এক, দুই, ওয়ান টু। তাহলে আমরা কি লিখবো এখানে বলতো, টু লিখবো। হ্যাঁ, আচ্ছা এরপরে কি আছে দেখো তো লায়ন, কয়টা লায়ন আছে? একটি লায়ন আছে, তাহলে আমরা কি লিখবো ওয়ান, ঠিক আছে ওয়ান লিখবো। তারপরে দুইটা কি দেখতে পাচ্ছি, একটা টাইগার, একটা ওয়ান এবং টু, কয়টি টাইগার? টু, দুইটি টাইগার। এখানে একটা হর্স দেখা যাচ্ছে, হর্স মানে কি বলতো ঘোড়া, তাহলে কয়টি হর্স আছে এখানে? ওয়ান, কয়টি হর্স আছে? ওয়ান। ওকে, আচ্ছা, আশা করি এটা বুঝতে পেরেছো তোমরা। এরপরে দেখো lesson five, two little hands. Two little hands, little মানে কি বলতো? ছোট, আর হ্যান্ডস মানে কি হাত, তাহলে দুটা ছোট হাত। এ নাম্বারে কি বলেছে? লুক দেখো, শোনো এবং বলো। দেখো, শোনো এবং বলো, এটা একটা রাইমস আমাদের, এটা সুন্দর করে পড়বো আমরা। দেখো, two little hands, two little hands to clap clap clap. আচ্ছা, টু মানে কি বলতো? দুইটি, তাই না? আর লিটল মানে কি ছোট, তাহলে দুটি ছোট ছোট হাত কি করে? হাততালি হাততালি হাততালি। ক্ল্যাপ মানে কি বলতো? হাততালি। Okay, two little legs, leg মানে কি পা, তাহলে ছোট দুটি পা, গো মানে কি যায়, কিভাবে? Tap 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 করে যায়। এরপর কি বলছে যে টু লিটল আইস, আইস মানে কি চোখ, টু লিটল আইস ছোট দুটি চোখ, open wide, open wide, open মানে কি খোলা, আর ওয়াইড মানে কি বড় বড় করে প্রশস্ত, তাহলে ছোট দুটি চোখ বড় করে খোলে, তাহলে ওপেন মানে কি খোলা আর ওয়াইড মানে কি প্রশস্ত বা বড় বড়। ওয়ান লিটল হেড একটি ছোট মাথা, গোজ মানে কি যায়, সাইড টু সাইড এপাশ ওপাশ, সাইড টু সাইড মানে কি বলতো? এপাশ ওপাশ, সাইড টু সাইড এপাশ ওপাশ। ওকে, আচ্ছা, এর ভিতরে যে শব্দের অর্থগুলো দেখা যাচ্ছে দেখো, সাইড, সাইড মানে কি বলতো? পাশে, ওয়াইড মানে প্রশস্ত, ওপেন মানে খোলা, আই মানে কি চোখ, হ্যাঁ, এরপরে দেওয়া আছে কি লেগ মানে পা, গো মানে যাওয়া, আর ক্ল্যাপ মানে কি হাততালি, হ্যান্ডস মানে হাত, লিটল মানে ছোট। এই অর্থগুলো কিন্তু অবশ্যই আমাদের জানতে হবে। ওকে, আচ্ছা, এখন কি বলছে দেখো বিতে, রিসাইট। রিসাইট মানে কি বলতো? রিসাইট মানে হলো আবৃত্তি করা। রিসাইট মানে কি আবৃত্তি করা। অ্যান্ড অ্যাক্ট আউট, নতুন একটা শব্দ আসলো অ্যাক্ট আউট। অ্যাক্ট আউট মানে কি বলতো? অভিনয় করা। অ্যাক্ট আউট মানে কি অভিনয় করা। The rhyme, ছড়াটি অভিনয় করে আবৃত্তি করো, ছড়াটি অভিনয় করে আবৃত্তি করো। এই যে চারজন একসাথে দাঁড়িয়েছে, এটা একসাথে এখন কি করতে হবে? চারজন মিলে এটা রিসাইট করবে, আবৃত্তি করবে। Recite and act out the rhyme, ছড়াটি অভিনয় করো এবং আবৃত্তি করো। ওকে ওকে লেসন সিক্স আমরা কি দেখছি? ই এবং এফ। ঠিক আছে, দেখো লুক অ্যাট the pictures, এর মানে কি বলতো? লুক মানে কি তাকাও বা দেখো, অ্যাট the pictures ছবিগুলোর দিকে তাকাও, say the names of the things, name মানে কি নাম, সে মানে কি বলা, of the things that you see, বলছে যে নামগুলো বলো, অফ the things অর্থাৎ এই পিকচার, এই ছবিতে যে জিনিসগুলো তুমি দেখছো এই জিনিসগুলোর নাম তোমাকে বলতে হবে। তাহলে আমরা এখানে কি কি দেখতে পাচ্ছি দেখো, এখানে একটা কি বার্ড দেখতে পাচ্ছি, হ্যাঁ, পাহাড় দেখতে পাচ্ছি, তারপরে রিভার দেখতে পাচ্ছি, হ্যাঁ, তারপরে কি ট্রি দেখতে পাচ্ছি, এগ পাখির ডিম এটা, হ্যাঁ, দুইজন মানুষ অর্থাৎ এটা পিতা এবং পুত্র, তারা কি করছে, ফিশিং করছে, নদীতে মাছ ধরছে। বিভিন্নভাবে এটা আমরা অনেক কিছুই বর্ণনা করতে পারি। এখানে একটা ঘরও দেখা যাচ্ছে। তো চলো নিচে কি আছে দেখা যাক। আচ্ছা, এখানে কি দেখো, আহ দুই নম্বরে বলেছে look listen and say, look listen and say, দেখো শোনো এবং বলো। লুক মানে দেখো, লিসেন শোনো এবং বলো। আচ্ছা, প্রথমে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। কিসের ছবি বলো তো? এটা একটা এগ। এগ মানে কি? ডিম। এর আগে আমরা আলোচনা করেছিলাম ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার। শুরুতে দেখো কি আছে, স্মল লেটার। আরেকটা শব্দ এখানে যেটা দেওয়া আছে কি, অর্থাৎ ক্যাপিটাল লেটার। অর্থাৎ এখানে মূলত ক্যাপিটাল এবং স্মল লেটারের ব্যবহারটা দেখানো হয়েছে। এটা হলো কি ইগল, তাই না? ই, ই এর কি শুরুটা ই স্মল লেটার, আবার পরে ইগল লেখা আছে কি ক্যাপিটাল লেটার। ইগল মানে ইগল, হ্যাঁ, ইগল মানে কি ইগল। আচ্ছা, এরপর কি আছে আমরা কি দেখতে পাচ্ছি? ফিশ। ফিশের এফটা কি স্মল লেটার, আর পরের ফিশের প্রথম লেটারটা কি ক্যাপিটাল লেটার। ফ্রগ, তাই এখানে ফ্রগ ক্যাপিটাল লেটার। আশা করি এটা বুঝতে পেরেছ। ওকে, এরপরে দেখো লেসন সিক্স এর সি নাম্বারটা আমরা একটু দেখব। এখানে কি বলছে? লিসেন। লিসেন মানে কি বলতো? বারবার কিন্তু এই একটা শব্দ আসতেছে, দেখছো? লিসেন মানে হলো শোনা, সে মানে কি বলা, অ্যান্ড মানে এবং, রিড মানে পড়া। তাহলে শোনো, বলো এবং পড়ো। তাহলে দেখো এখানে ক্যাপিটাল লেটার স্মল লেটার হলো E, capital letter E, small letter F, capital letter F. তার মানে আমরা কি পড়তে পারি? E E F F, E E F F. Okay, এবার আমাদের একটু লেখার পালা। ডি নাম্বারে বলছে যে ট্রেস ইন the air, শূন্যে হাত ঘোরাও, শূন্যে হাত ঘোরাও, ট্রেস অ্যান্ড রাইট, হাত ঘোরাও এবং লেখো। তাহলে এখানে দেখো আমাদের লেখাটা কোথায় থেকে শুরু করতে হবে সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছে। লেখাটা শুরু করতে হবে একদম এখান থেকে, এই যে সুন্দর করে, এটা হলো স্মল লেটার। স্মল লেটারের লেখাগুলো সাধারণত তোমাদের ইংরেজি খাতায় দেখবে এরকম তিনটা ঘর দাগানো আছে। কয়টা ঘর? তিনটা ঘর। এই তিনটা ঘরের মাঝখান থেকে আমরা সবসময় কি স্মল লেটারগুলো লিখে থাকি। এই যে দেখো ই, তাই না? ই, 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 ঠিক আছে? এটা আমরা পুরোটা এভাবে ফিল আপ করব। আচ্ছা, এরপরে দেখো এটা হলো কি ক্যাপিটাল লেটারের ই, ক্যাপিটাল লেটার ই শুরু হবে আগে কি করে, এই যে এখানে দেখায় দিয়েছে দেখো, এখানে এখান থেকে শুরু করে তিন ঘর মিলে নিতে হবে, হ্যাঁ তিন ঘর মিলে। আচ্ছা, তাহলে এরপরে কি এক নাম্বার, দুই নাম্বারটা ছিল এটা, তিন নাম্বার এটা, চার নাম্বার এটা। এটা ইটা খুবই সহজ, আমরা আগে এদিকে দেব, তারপরে এইদিকে, তারপরে এখানে, তারপরে এখানে। ই না, এটা খুবই সহজ। আচ্ছা, এখানে দুই, এটা তিন, এটা চার, তার মানে এটা হলো আমাদের এক, এটা হলো দুই, এটা তিন, এটা চার। এভাবে পুরোটা কমপ্লিট করব। এরপরে দেখো এফ নাম্বারটা, এফটা আমাদের কোথায় থেকে শুরু করতে বলেছে, এখান থেকে নয়, আমাদের শুরু করব মাথায় থেকে, একটু বাঁকায় দিয়ে, এই যে দেখো এভাবে, হ্যাঁ এই যে এভাবে আমাদের পুরোটা লিখতে হবে, ঠিক আছে? এই তো আমরা এভাবে পুরোটা লিখব। আচ্ছা, ক্যাপিটাল লেটারের এফ দেখো আগে শুরুটা এখান থেকে শুরু করেছে, তারপর এটা হলো দুই, এটার থেকে এটা একটু দুই নম্বর থেকে তিন নম্বরটা একটু ছোট হবে, ঠিক আছে? এখান থেকে এদিকে আসবে, এদিকে, এইদিকে, হ্যাঁ আচ্ছা এটা এদিকে আসবে, তারপরে এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এটা, এটার অর্ধেক দিব আমরা, এ পর্যন্ত আমরা কমপ্লিট করব। এটা মূলত তোমাদের লেখা শেখানোর জন্য দেওয়া হয়েছে, যাতে তোমরা লেখাটা সুন্দর করে লিখতে পারো। আচ্ছা, এখন দেখো এখানে একটা মেলানোর খেলা আছে, ক্যাপিটাল লেটারের সাথে স্মল লেটারের মিল করতে হবে। ই নাম্বারে কি বলছে যে রিড অ্যান্ড ম্যাচ, এই ম্যাচ মানে কি বলতো, মিল করা, ম্যাচ মানে কি মিল করা, পড়ো এবং মিল করো the small and capital letters, capital এবং স্মল লেটারের লেটারগুলো কি করতে হবে, মিল করতে হবে। আচ্ছা, প্রথমে আমাদের কি আছে, ই আছে, তাহলে ই কার সাথে মিলে যায়, ইটা হলো এই যে এখানে কাছাকাছি আছে দেখো ই, এটা হলো আমাদের ক্যাপিটাল লেটার। বি, বিটা আমাদের এখানে আছে, এই যে আমরা তীর দিয়ে দেখাই দিলাম, এটার সাথে এটা হবে, ঠিক আছে। আচ্ছা এফ, এটা আছে না, এখন দেখো এফ, এফটা কার সাথে হবে, এই যে ক্যাপিটাল লেটারের এফ সাথে স্মল লেটারের এফটা মিলাই গেল। এখন আমাদের থাকলো কি সি, সিটা দেখো সি, এই যে সি ক্যাপিটাল লেটার, এটা ক্যাপিটাল লেটার, আচ্ছা আর এটা হলো স্মল লেটার, এটা হলো বি, বি এখন আমরা দিয়েছি, বাকি হলো ডি, ডি এর সাথে এই যে, ঠিক আছে। খুব সহজ এবং অত্যন্ত মজার, আমরা এটা করে ফেললাম। আচ্ছা লেসন সিক্স এর দেখো, আচ্ছা ই এবং এফ, আচ্ছা লুক অ্যান্ড সে, দেখো এবং বলো, হোয়াট মানে কি বলতো কি, দেখো এবং বলো what you see in the picture, ছবিতে তুমি যা দেখো সেটা বলো এবং দেখো এবং বলো। রাইট, আচ্ছা রাইট মানে কি বলতো লেখো, রাইট the missing, missing মানে কি লুপ্ত বা হারানো। মিসিং মানে কি? লুপ্ত বা হারানো। Write the missing letter to make a word, একটা শব্দ তৈরি করতে যেগুলো শব্দ লুপ্ত আছে বা ওখানে নাই সেগুলো বসিয়ে শব্দ মেক করতে হবে। হ্যাঁ, আচ্ছা, ফর the object, object মানে হলো বস্তু। নাও এখন সে the missing letter, তারপর এখন আমাদের কি করতে হবে? এই হারানো লেটারগুলো বসাতে হবে। আচ্ছা, এখন আমরা দেখেই বুঝতে পারছি যে ছবিগুলো দেখেই বুঝতে পারছি যে প্রথমে আসলে কোনটা বসবে। আচ্ছা দেখো, এখানে আছে এ জি এল ই এবং বড় একটা ছবি দেওয়া আছে, তাই না? হ্যাঁ, বড় একটা ছবি দেওয়া আছে না? তো বড় যে ছবিটা দেওয়া আছে এটা কি বলতো? ইগল না? ইগল। এবং দেখো এখানে মিল করেও দেওয়া আছে, এগুলো কিন্তু ক্যাপিটাল লেটার, বড় হাতের লেখা। তাহলে আমাদের এখানে কি ক্যাপিটাল লেটার বসাবো না স্মল লেটার বসাবো? অবশ্যই আমরা ক্যাপিটাল লেটার ইটা বসাই দিব, তাই না? এই যে E, E A G L E, eagle, এই যে ইগল। হ্যাঁ, দেখো এই ইগলের চেয়ে বাকি সবগুলো কিন্তু কি দেখো তো ছোট। আচ্ছা দেখো এটা কি ফ্রগ, তাই না? ফ্রগ, ফ্রগের সামনে আরও জি আছে, তাহলে এখানে আমরা কি করব বলতো? এখানে আমরা কি করব? এফ বসাবো। কি বসাবো? F, F R O G, frog. Frog মানে কি? ব্যাঙ। এরপর কি আছে? সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি, ছবি দেখতে পাচ্ছি, এটা হলো কি? ই, এগ। এগ মানে কি? ডিম। আচ্ছা এখানে দেখো ফিশ, তাই না? I S H. তাহলে ফিশটা কি? যেহেতু বাকি সবগুলো ক্যাপিটাল লেটার আছে, তাহলে এখানে আমরা কি স্মল লেটার লিখতে পারি না? তাহলে এখানে আমরা কি লিখবো? অবশ্যই ক্যাপিটাল লেটারের এফ লিখতে হবে। Fish, F I S H, fish. Okay, আচ্ছা এরপরে দেখো একটা গেম আছে, এখানে খেলা আছে। গেমটা কি বলছে যে ক্লোজ your eyes. Close মানে কি বলতো? বন্ধ করো, তোমার চোখ বন্ধ করো। ক্লোজ your eyes, close মানে কি? বন্ধ করা। ক্লোজ মানে কি? বন্ধ করা। ক্লোজ মানে কি বলতো? বন্ধ করা। ক্লোজ your eyes, তোমার চোখ বন্ধ করো। টাচ অ্যান্ড ফিল, টাচ মানে কি বলতো? স্পর্শ করা। টাচ মানে কি? স্পর্শ করা। টাচ অ্যান্ড ফিল, স্পর্শ করো এবং অনুভব করো। ওয়ান, একটি wooden plastic, wooden or plastic letter. বলছে যে তোমার চোখ বন্ধ করো এবং স্পর্শ করো এবং অনুভব করো একটা প্লাস্টিক অথবা কাঠের তৈরি লেটার।
ঠিক আছে? এবং গেজ, গেজ মানে কি বলতো? অনুমান করা, অনুমান করা, অনুমান করো এবং বলো which letter it is. বুঝতে পারছো কি? যে বলছে যে চোখ বন্ধ করো এবং একটি প্লাস্টিক অথবা কাঠের তৈরি লেটার ধরো এবং এটা তোমাকে অনুমান করে বলতে হবে এটা কোন বর্ণ। ওকে, আচ্ছা, হুইস মানে কি? হুইস মানে হলো কোনটি, হুইস মানে কোনটি বা কোন। নাও মানে কি এখন। Open your eyes and write the letter. বলছে যে এখন তোমার চোখটি খোলো, এখন তোমার চোখ খোলো এবং রাইট the letter, এবং ওই বর্ণটি লেখো। বুঝতে পারছো? আচ্ছা, তার মানে যে আমার কি বলছে, আমাদের চোখ বন্ধ করতে হবে এবং একটা প্লাস্টিক অথবা কাঠের তৈরি কি লেটার ধরে স্পর্শ করতে এবং অনুভব করতে হবে এবং ওই অনুমানের ভিত্তিতে ধারণা করে ওই বর্ণটা লিখতে হবে, পরে চোখটা খুলে লিখতে হবে। ওকে, আচ্ছা, ধরো যে আমি কাঠের তৈরি বর্ণের উপরে হাত দিলাম, কি এফ এর উপরে হাত দিলাম, তাহলে আমরা এখানে কি লিখে দিব? এফ। আমি যেটা ধরলাম সে বর্ণটা কি? এফ, তাই না? আচ্ছা, এরপরে আমি যে বর্ণটা ধরলাম সেটা হয়তো বা কি স্মল লেটারের কি বলতো বি। এরপরে যে বর্ণটা ধরলাম সেটা হয়তো বা হতে পারে যে কোনো বর্ণই হতে পারে, ঠিক আছে, যে কোনো কিছুই হতে পারে, সেটা হতে পারে আচ্ছা ছোট হাতের কি হতে পারে পি, ছোট হাতের পি বা ছোট হাতের কিউ হতে পারে, তাহলে আমরা কিউটা এখানে লিখে দেব। এভাবে খেলাটা আমাদের কি করতে হবে, চালিয়ে যেতে হবে। ওকে, ধন্যবাদ সবাইকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।